জাতীয় ঐকমত্য কমিশন থেকে আসলে একটি প্রস্তাবনা পাশ হয়েছে জুলাই সনদের বাস্তবায়নের জন্য সকল রাজনৈতিক দলের দলমত নির্বিশেষে সবার মতামত চাওয়া হয়েছে। তো এইখানে জুলাই ঘোষণাপত্রের বাস্তবায়ন নিয়ে যে সংকট তৈরি হয়েছে তাকে সমাধান করা সম্ভব কিনা বলে আপনি মনে করেন?
হ্যাঁ, জুলাই সনদ নিয়ে যেহেতু রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় আমরা দেখেছি যে গত প্রায় তিন চার মাস ধরে একটা আলোচনার প্রক্রিয়া চলছে। সে আলোচনা প্রক্রিয়ায় সকল রাজনৈতিক দল, ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তার সহযোগী যে দলগুলো আছে সেগুলো বাদে যারা এই ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের পক্ষে ছিল সেই রাজনৈতিক দলগুলো আমরা একটা জায়গায় বসে সামনের দিনের মৌলিক সংস্কারটা করার জন্য আমরা আলোচনায় বসেছি এবং সেখানে আলোচনার ভিত্তিতেই পরস্পর পরস্পরের সাথে কথাবার্তার ভিত্তিতে এবং বিভিন্ন সময়ে অনেক সময় দলের অবস্থান থেকে সরে এসেও আমরা বিভিন্ন বিষয় একমত হয়েছি। কমিশন অনেকগুলো প্রস্তাবনা এনেছিল, সেসব প্রস্তাবনা অনেক কিছু পরিবর্তনও করা হয়েছে, কিছু সংযোজন বিয়োজনের মাধ্যমে হলেও একটা জায়গায় কিন্তু এসে দাঁড়িয়েছে এখন। আর এই জুলাই সনদের একটা কিন্তু চূড়ান্ত খসড়াও ইতোমধ্যে আমাদের কাছে দেওয়া হয়েছে। এখন মূল যে প্রশ্নটি চলে এসেছে এই মুহূর্তে সেটি হচ্ছে এই জুলাই সনদটা বাস্তবায়ন আসলে কিভাবে হবে। যেহেতু বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর ভিন্ন ভিন্ন মত আছে, একই সাথে কমিশনও প্রথম দিকে আমাদের বেশ কয়েকটি প্রস্তাবনার কথা বলেছিল, সেই জায়গাটা থেকে কমিশনও বিভিন্ন এক্সপার্টদের সাথে কথা বলেছে, কথা বলে তারা এই আমাদেরকে গতকাল কিন্তু একটি প্রস্তাব তারা আমাদের পক্ষে উপস্থাপন করেছেন আমাদের কাছে। সেই প্রস্তাবটা আমরা খতিয়ে দেখার কথা বলেছি। আমরা বলেছি যে আমরা আমাদের যে লিগ্যাল এক্সপার্ট আছে এবং দলীয় ফোরামে আমরা কথা বলে সেটা আমরা জানাবো। কিন্তু এই বাস্তবায়ন প্রক্রিয়াটা কি হবে, কিভাবে বাস্তবায়নটা হবে, এর আইনি ভিত্তি কিভাবে দেয়া যাবে এবং যেহেতু বিএনপি এবং জামাতের এক্ষেত্রে অবস্থান রয়েছে, আমাদেরও একটি অবস্থান রয়েছে, গণপরিষদের কথা আমরা বলছি, সেই জায়গা থেকে আসলে রাজনৈতিক দলগুলোর ভিন্ন ভিন্ন মতকে কিভাবে এক জায়গায় আনা হবে সেটি নিয়ে আসলে মূলত এখন একটা শঙ্কার জায়গা কিংবা অনিশ্চয়তার জায়গা তৈরি হয়েছে। কিন্তু আমি মনে করি যেহেতু রাজনৈতিক দলগুলো এখন এই ফেসিবাদ বিরোধী যে ঐক্যটা এখনো বজায় রয়েছে, বলবৎ রয়েছে, এই জায়গাটায় রাজনৈতিক দলগুলো জনগণের স্বার্থে, যেহেতু জনগণ সংস্কার চায় এবং সংস্কারটাকেই সামনে রাজনীতির মূল এজেন্ডা এবং আমরা মনে করি এই সরকারের অন্যতম ম্যান্ডেট হচ্ছে সংস্কার, তো সেই জায়গাটা থেকে আমরা মনে করি যে বিভিন্ন দল যদিও তাদের মধ্যে ভিন্ন মত থাকবে, কিন্তু এই জুলাই সনদ বাস্তবায়নের একটা জায়গায় তারা তাদের দলীয় স্বার্থকে প্রাধান্য না দিয়ে জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়ে তারা একটা জায়গায় আসবে।
জুলাই ঘোষণাপত্রের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে যে একটা সমালোচনা তৈরি হয়েছে, সেক্ষেত্রে এনসিপির অবস্থানটা কী রকম আসলে?
জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে যে অবস্থান এসেছে সেখানে আমরা কিন্তু বলেছি, আমরা গতকালকেও আমি ঐকমত্য কমিশনে আমাদের দলের পক্ষ থেকে বলেছি যে আমরা কোনো বিষয়ে রিজিড থেকে এই ঐকমত্যের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চাই না। আমরা এক্ষেত্রে ওপেন রয়েছি। যদি যে কোনো পদ্ধতি সকলে মিলে আমাদের এই জুলাই সনদকে একটা আইনি ভিত্তি দিতে পারে, এমন কোনো পদ্ধতি যদি সব রাজনৈতিক দল একটা মতে আসতে পারে, আমরা সেই ক্ষেত্রে আমাদের দলীয় অবস্থান থেকে সরে এসে ঐকমত্যের স্বার্থে সেদিকে আমরা অগ্রসর হব।
এনসিপি কি বিএনপি জামায়াতের বাইরে তৃতীয় নির্বাচনী জোট করতে যাচ্ছে কিনা?
এই মুহূর্তে আমাদের আসলে নির্বাচনী জোট নিয়ে ভাবনাটা খুব কম। আমরা এই মুহূর্তে জুলাই সনদটা এবং সংস্কারটাকেই বেশি প্রাধান্য দিচ্ছি এবং জুলাই সনদ এবং এর বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে সেক্ষেত্রে যেহেতু বিএনপি এবং জামাত দুটির প্রধান রাজনৈতিক দলের বাংলাদেশে অন্যতম, তাদের নিজস্ব নিজস্ব একটি মতামত থাকার কারণে একটি মেরুকরণ দেখা দিয়েছে। আমরা সেক্ষেত্রে মনে করেছি মধ্যমপন্থী যারা রাজনীতি করছে, যারা কিছুটা লিবারেল রাজনীতি করছে, তাদেরকে সাথে নিয়ে এই জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া এবং জুলাই সনদটাকে কেন্দ্র করে সংস্কার ভিত্তিক রাজনীতিটাকে একটা জায়গায় নিয়ে আসার জন্য আমরা এক্ষেত্রে আলোচনা করছি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে।
হ্যাঁ, ওইটারই ওইটারই পরিপ্রেক্ষিতে যে আজকে গণতন্ত্র মঞ্চ বা এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং আপনারা এনসিপি মিলে, মানে কয়েকজন বেশ কয়েক রাজনৈতিক দল মিলে একটি রেস্টুরেন্টে বসেছিলেন বলে আমরা জেনেছি।
এটা কোনো নির্বাচনী জোট নয়।
তো এটা কি আসলে কোনো রাজনৈতিক কিংবা নির্বাচনী জোট গঠনের প্রক্রিয়া হতে পারে কিনা?
না না, এটি একেবারেই সম্পূর্ণভাবে, যেহেতু ঐকমত্য কমিশন আমাদেরকে একটা আহ্বান জানিয়েছিল যে আপনারা রাজনৈতিক দলগুলো পারস্পরিকভাবে নিজেদের মধ্যে আলোচনা করেন, নিজেরা আলোচনা করে যদি একটি জায়গায় আসতে পারেন তাহলে কমিশনের জন্য সেক্ষেত্রে সুবিধা হয়। যেহেতু আমাদের পার্টির পক্ষ থেকে এই আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কমিশনের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, কিন্তু সেক্ষেত্রে আমরা মেয়াদ বৃদ্ধি করার জন্য একটা আবেদন করেছিলাম। সেই জায়গায় আমরা সেই ধারাবাহিকতায় রাজনৈতিক দলগুলোর সাথে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া কি হতে পারে সেটি নিয়েই আমরা আজকে বৈঠকে বসেছিলাম।
প্রত্যেকটি রাজনৈতিক দলই তাদের নিজের নির্বাচনী প্রক্রিয়া বা নির্বাচনী আসন বিন্যাসের যে একটা পদ্ধতি, তারা অনেকাংশে তাদের কাজ এগিয়ে নিয়েছে। এক্ষেত্রে এনসিপি আসলে নির্বাচনী প্রক্রিয়ার ভিতরে কিভাবে যাচ্ছে?
আমরা তো আমাদের একটা সাংগঠনিক তৎপরতা, সাংগঠনিক কার্যক্রমটাতে এখন পর্যন্ত জোর দিচ্ছি। আমরা আমাদের যেহেতু উপজেলা পর্যায়ে কমিটিগুলো প্রায় দুইশোর অধিক কমিটি দেওয়া হয়েছে, চুয়াল্লিশটি জেলাতে এখন পর্যন্ত কমিটি দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে এই কমিটির সংখ্যা খুব দ্রুতই বৃদ্ধি করা এবং এই সমন্বয় কমিটিগুলোকে আহ্বায়ক কমিটিতে রূপান্তর করা, এটি আমাদের সামনে হচ্ছে মূল লক্ষ্য। এর পাশাপাশি যখন জুলাই সনদের একটা আইনি ভিত্তি এবং বাস্তবায়নটা হয়ে যাবে, তখন আমরা আমাদের যে সাংগঠনিক ভিত্তি রয়েছে, সাংগঠনিক কাঠামো রয়েছে তৃণমূল পর্যায়ে, সেটি দিয়ে আমরা খুব অল্প সময়ের মধ্যে নির্বাচনের যে কোনো প্রক্রিয়ার সাথে যুক্ত হতে পারবো, জড়িত হতে পারবো। এটি নিয়ে আমরা এখনই বিশেষ কিছু চিন্তা করছি না। আমাদের মূল চিন্তাটাই এখন পর্যন্ত জুলাই সনদের বাস্তবায়ন এবং আমাদের সাংগঠনিক বিস্তারটা।
যে আপনার নির্বাচনী এলাকায় এনসিপির কর্মকাণ্ড এবং আপনার প্রস্তুতি সম্পর্কে যদি কিছু বলতেন।
আমার নির্বাচনী আসন যেটা ময়মনসিংহ ফুলবাড়িয়া, ময়মনসিংহ ছয়। আর সেই আসনে আমি এখন পর্যন্ত আমাদের ইউনিয়ন পর্যায়ে আমরা লোকবল গুছাচ্ছি। আমাদের এখন পর্যন্ত আমার তেরোটি ইউনিয়নের মধ্যে সাতটি ইউনিয়নের কমিটি প্রস্তুত। এই কমিটিগুলো খুব অল্প সময়ের মধ্যেই প্রকাশ করা হবে। এর পাশাপাশি কেন্দ্রভিত্তিক আমি কিছু কার্যক্রম পরিচালনা করার চিন্তাভাবনা করেছি। সেই সাথে আমার যে আসন, সেই ফুলবাড়িয়ার যে অঞ্চলের জন্য সেখানকার জনগণের যে বিভিন্ন সমস্যা রয়েছে, ইউনিয়ন ভিত্তিক যে সকল সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলোকে কেন্দ্র একীভূত করে সেই সমস্যাগুলো সমাধানের জন্য আমি একটি সুন্দর ইশতেহার বা আগামীর কর্মপরিকল্পনা আমি শুধুমাত্র আমার ওই অঞ্চলের জন্য আমি তৈরি করছি। সেটি নিয়ে আমি খুব অচিরেই জনগণের কাছে একেবারে প্রান্তিক পর্যায়ে গ্রাম থেকে গ্রামান্তরে আমি ঘুরে বেড়াতে চাই। আমি মানুষের সাথে কথা বলতে চাই। মানুষের সাথে কথা বলে মানুষের সমস্যার সমাধানের কোনো উপায় উপায় আমি দিতে পারি কিনা সেটা নিয়েই আমি জনগণের কাছে যেতে চাই। বাকিটা জনগণ সিদ্ধান্ত নিবে তারা কি সিদ্ধান্ত নেয়।